আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব তাখতি নাম্বার আঠারো, তাখতি নাম্বার আঠারো, তাশদীদের পরে তাশদীদ, অর্থাৎ একটা তাশদীদের পরে আর একটা তাশদীদ। পড়া শুরু করছি, খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়াও পেশ ইউ, ইল্লি ইউ, নুন জবর না, ইল্লিয়ুনা, ইয়া জা জবর ইয়াস, জা কাফ জবর জাক, কাফ খড়া জবর কা, ইয়াজাক্কা, ইয়া জাল জবর ইয়াজ, জাল কাফ জবর জাক, ইয়াজাক, কাফ জবর কা, ইয়াজাক্কা, র পেশ রু, ইয়াযাক্কারু, মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, মুজাম্মি, লাম পেশ লু, মুজাম্মিলু, মিম দাল পেশ মুদ, দাল সা জবর দাস, মুদ্দাস, সা জের সি, মুদ্দাসি, র পেশ রু, মুদ্দাসিরু, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, ইল্লি, নুন জবর না, ইল্লিয়িনা। রিডিং দেখো, ইল্লিয়ুনা, ইল্লিয়ুনা, ইয়াযাক্কা, ইয়াযাক্কারু, মুজাম্মিলু, মুদ্দাসসিরু, ইল্লিয়িনা।